নমস্কার, আমি স্বাগতা, আর আজকে আমার নিবেদন চন্দ্রলেখা দাশগুপ্তের লেখা মধুরেণসমাপয়েৎ। এই গণবিবাহের সিজনে মারকাটারি বিয়েবাড়ি পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। এমনি এক বেড়ালের ভাগ্যে শিঁকে ছেঁড়া কেসের বিয়েবাড়ি গিয়েছিলাম গতকাল। ও একেবারে যাকে বলে করণ জোহারের সিনেমার মর্তে আগমন। কিন্তু ওই যে বলে না, তুমি যাও বঙ্গে কপাল যায় সঙ্গে, তা আমাদের কপালেও তাই হলো আর কি। বিয়েবাড়ি ঢুকতে গিয়েই একেবারে কেচ্চা কেলেঙ্কারির এক শেষ। ঘটনার শুরু সেই মাঘ মাসের ১ তারিখ ভর দুপুরে মোবাইলে এক ভয়েস মেসেজ দিয়ে। আমাদের বন্ধু মালবিকাদির মেয়ের বিয়ে। মালবিকাদি বেশ মেয়ের মা সুলভ গলায় নেমন্তন্নের ভয়েস মেসেজ পাঠিয়েছে, আমি যেন অবশ্যই সপরিবারে হাজিরা দিতে যাই। দিন কয়েক পর বাড়িতে বিয়ের কার্ড এসে গেল। এবার আর না বলা যাবে না। কয়েক বছর আগে আম্বানিদের পারিবারিক বিয়ের কার্ডের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবার পর থেকেই অনেকেরই সেটা বেশ মনে ধরেছে। সাদা কার্ডের উপর বর আর কনের নামের আদ্যক্ষর লেখা বিয়ের কার্ড। এদিকে আবার বিয়েবাড়ি সংক্রান্ত মোটামুটি সব তথ্য খামের উপরই লেখা থাকে। আমার মাতৃদেবী খুবই প্রাচীনা মহিলা ছিলেন। একবার এরকম এক সাদা বিয়ের কার্ড হাতে পেয়ে তার সপাট স্বগতোক্তি ছিল, ঝাঁটা মারো যত্ত সব। মা যাই বলুক, আমার অবশ্য এরকম কার্ডই পছন্দ, খামেই কাজ সারা হয়ে যায়। মালবিকাদির পাঠানো কার্ড কুরিয়ার কোম্পানির লোক এক বাক্স কাজু কিশমিশ সহযোগে বাড়িতে দিয়ে গেছে। তাই আমরাও বাধ্য নিমন্ত্রিতের মতো যথাসময়ে সেজেগুজে হাজির হলাম। উবের ট্যাক্সিতে বসে এই এই তো এসে গেছে, যা এটা না তবে নিশ্চয়ই সামনেরটা, করতে করতে একসময় দেখলাম বিয়েবাড়ির গেটে পৌঁছে গেছি। বাপরে, সে এক বিরাট ব্যাপার! বিয়েবাড়ি নাকি সিনেমার সেট কে জানে। অবশ্য বিয়ের মতন এরকম লাইফ টাইম ফুল কোর্স ড্রামার শুরু এমন ঝাঁ চকচকে হওয়াই ভালো। গেটে ঢুকেই মনটা বেশ আহ্লাদে গদগদ হয়ে গেল। খোদ বর আমাদের অভ্যর্থনা করতে গেটে দাঁড়িয়ে আছে। প্রাণের খুশিতে আর একটু হলে উবের থেকে লাফ দিয়ে ফেলেছি প্রায়। না, এতদিনে তবে আমাদের মেয়েদের সুদিন এলো। একটু পরে অবশ্য আমাকে ভুল প্রমাণ করতে বরের পাশে কনে সহ কনের মা সব শুদ্ধ এসে হাজির। কি কারণ? বর বরণের সিনটা নাকি ফটোগ্রাফার আরেকবার রিশুট করবে। কনের বরমালা পরানোর ব্যাপারটা তালে গোলে কীভাবে যেন মিস হয়ে গেছে। কনের পাশে কনের মাকে দেখেই বুঝলাম এ মালবিকাদি আর যেই হন না কেন আমাদের মালবিকাদি নন। তার আগে অবশ্য আশেপাশের মহিলাদের গুজগুজ ফুসফুসে শুনে নিয়েছি এও এক মালবিকারই মেয়ের বিয়ে।
যাকগে, এ বিয়ে বাড়ি তবে আমাদের নয়, এই ভেবে এগিয়ে গেলাম। তখন কি আর জানতাম আমাদের জন্য আরও বড় চমক আছে। এ এক ভারী জটিল বিয়ে বাড়ি। একই বাড়িতে তিনটে বিয়ে হচ্ছে। একতলা দোতলা মিলিয়ে একজনের, রুফটপে আর একজন, আর হাতে রইল পেন্সিলের মতন লনে আর এক সেট বিয়ে বাড়ি। বাইরের গেটের সামনে একটা বোর্ডে গুছিয়ে লেখা আছে একতলায় সৃজা, ছাদে শ্রীময়ী আর লনে ধীময়ী। আমার মতন কিছু মানুষ আছে যারা আত্মীয় বন্ধুদের ছেলে মেয়েদের অমুকের মেয়ে বা তমুকের ছেলে বলেই মনে রেখে জীবন কাটিয়ে দেয়। কাজেই সামান্য স্মৃতিবিভ্রাটের কারণে তক্ষুনি আমার কিছুতেই মনে পড়ল না মালবিকা দি আসলে কার মা, সৃজার, শ্রীময়ীর নাকি ধীময়ীর। এদিকে কার্ডের উপর ঠিক কোন অক্ষরটা লেখা ছিল সেটাও পেটে আসছে, অথচ মুখে আসছে না। একবার মনে হলো এস, একটু পরেই আবার মনে হলো যেন ডি দেখেছিলাম। মরিয়া হয়ে এলিমিনেশন প্রসেস আওড়াই। প্রথমে সৃজা বাদ যায়, থাকে শ্রীময়ী বনাম ধীময়ী। মধুরেণসমাপয়েৎ এই আশায় শেষ থেকে শুরু করব বলে লনের দিকে গুটি গুটি পা বাড়াই। লাল কার্পেটে পা রাখা মাত্র ঘ্রাণেন্দ্রিয় চন্ম নিয়ে ওঠে। আশেপাশে স্টার্টার কাউন্টারে কাবাবের লা জবাব সুবাসে যদি মন উচাটন না হয় তবে আর কিসেই বা হবে। পাশের লোকজনের উসখুসানিতে পাত্তা দিই না। টুক করে ধীময়ীকে দেখে উপহার গুছিয়ে এসেই খাবার আসরে নেমে পড়ি। এসব বিয়েবাড়ির একটা বড় সুবিধা হচ্ছে কেউই প্রায় কাউকে চেনে না। যদি দল বেঁধে আসো তো একরকম, না হলে এই যেমন আমি গোটা বিয়েবাড়িতে একটাই নাম জানি, একজনকেই চিনি, সে আমার মালবিকাদি। বাড়ির লোকেরা অবশ্য বিপদে পড়ে এটাও মানতে চায়নি, বিশ্বাসী গলায় জিজ্ঞেস করেছে, তুমি মালবিকাদিকে চেনো তো? এই সোনাদি, এবার তোমার মেয়েকে ছেলের বাবা আশীর্বাদ করবে, কেউ একজন খুব ব্যস্ত গলায় বলে উঠল। সোনাদি সম্ভবত এই মেয়েটার মা। এই অবধি ভেবেই আমার বিষম লেগে যায়। মেকআপ আর্টিস্ট কি করে এত দূর করতে পারে? একমাত্র প্লাস্টিক সার্জনই পারবে সোনাদিকে মালবিকাদি বানাতে। চোখের সামনে সুনামির মতো ঢেউয়েই হোক বা আর কিছুতেই বিয়ে বাড়িটা কেমন যেন দুলে ওঠে। এদিকে টেবিলে তখন 4 রকম কাবাব, 3 রকমের ফিশ ফ্রাই প্ল্যাটারের সঙ্গে সুগন্ধি কফির নিদারুণ আসর। চাচা আপন প্রাণ বাঁচা বুকের ভিতর থেকে শুনতে পাই। বিন্দু মাত্র সময় নষ্ট না করে যাবতীয় ফিশ ফ্রাই আর কাবাব পকেটস্থ করে মানে মানে কেটে পড়ি।
এরপর অনেক দুর্গম গিরি কান্তার মরু পেরিয়ে লিফটের দরজা খুলেই মালবিকাদিকে দেখে ধরে প্রাণ আসে। যাক, শেষমেশ ঠিক বিয়ে বাড়ি খুঁজে পেয়েছি। আর উপহারের ব্যাপারটা, ফাঁকতালে ওই ধীময়ীর গিফটের থেকে যেটা হাতের সামনে পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি শ্রীময়ীর জন্য। ওরকম ইধার কামাল উধার করলে বিশেষ কিছু হয় না। নামের জায়গায় ধী আর শ্রী উল্টে পাল্টে নিলে কি আর এমন মহাভারত অশুদ্ধ হবে? মালবিকাদি জব্বর খাইয়েছিল। সাদা ভাত গলদা চিংড়ির মালাইকারি দিয়ে পেট পুড়ে খেয়ে শ্রীময়ী আর তার শ্রীমানকে হাত তুলে বলে এসেছি, তোমাদের জয় হোক।
সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নানান গল্প পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবেন, যাতে এরকম গল্প আরও দিলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশানে চলে আসে। ধন্যবাদ।